আমি বলে দিই তাহলে কোরআনটা আল্লাহ যেভাবে বুঝেছে আপনাকে তো সেইভাবে বুঝতে হবে কি হবে না অবশ্যই সেভাবে বুঝতে হবে সেভাবে বুঝতে হবে তাহলে আল্লাহ রসুল কোরআন যেভাবে বুঝলো আপনি যে সেভাবে বুঝছেন এটার প্রমাণ কি এটা তো আপনাকে দেখাতে হবে যে আল্লাহ এইভাবে বুঝেছে তাই এটা আমরা এইভাবে বুঝছি তো সেই মানে এই বিষয়টা কে দেখাবে আপনাকে দেখেন

কত넛 গুলা আমরা প্রমাণ করতে পারবো যে আল্লাহর রাসূল যেভাবে বুঝিয়েছেন আমরা সেভাবে বুঝিয়েছি কিন্তু আপনি এই মুহূর্তে আমি আপনাকে প্রশ্ন করব আপনি পারবেন না যে কোরআনটা আল্লাহ রাসূল এভাবে বুঝিয়েছেন আপনি পারবেন না গ্যারান্টি দিলাম যদি আপনি যদি পারেন আমি আপনার জন্য পর্যন্ত পারেন আপনি যদি পারেন নানা বেলাল সাহেব আপনি যদি পারেন এই মুহূর্তে আমি প্রশ্ন করি উত্তর দিতে পারেন তাহলে আমি এই মুহূর্তে সকলের সামনে জানিয়ে আমি আপনার দলে অন্তর্ভুক্ত হইব পারবেন প্রশ্ন করব ভাই প্রকৃত আমি আপনাদেরকে যদি কোরআনের কথা বলি ভাই আমার দলে আসতে হবে আমি আপনাকে জাস্ট যেটা বলেছি সেটার উত্তর দিন আমি কিন্তু খুব সেনসিটিভ একটি কথা বলেছি যে আপনি যদি উত্তর দিতে পারেন আমি আপনার দলভুক্ত হব আপনি উত্তর দিতে পারবেন প্রশ্ন করব আপনাকে

মোল্লাদের গো জামিল আর এটা হচ্ছে কি অনুবাদ কারণ এটা হচ্ছে একদম কোরআন ইস্ট করেছে এটা অনুবাদ অনলি কোরআন করেছে অনলি কোরআন কোনটা কোরআন ভাই কেন এটা কোরআন না আল্লাহ আল্লাহ কোরআন কি বিকৃত হয় ভাই অবশ্যই কোরআন বিকৃত হবে না হুম ঠিক তাহলে এটা অবশ্যই কোরআন আপনার তো এটা কোরআন বলেন কোনটা রাসূলের বুঝ রাসূল কোনটা বুঝেছিল বলেন কনফিউশন ভাই

হ্যাঁ চৌত্রিশ নম্বর বের করছি আচ্ছা আমি আপনাকে একটা অংশ পুরো অংশটা পুরো না করলে হবে এইখান থেকে পড়েন যে নারীদের মধ্যে তোমরা এই অবাধ্যতার আশঙ্কা করো ওইখান থেকে পড়েন তাহলে হবে শুরু শুরু থেকে থেকে হয় না পুরুষ নারীর কর্তা কারণ আল্লাহ তাহাদের এককে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন এবং এই জন্য যে পুরুষ তাহাদের ধন সম্পদ ব্যয় করবে সুতরাং সাধু স্ত্রীরা অনুগত এবং লোকচক্ষুর অন্তরালে আল্লাহ যাহা সংরক্ষিত করিয়াছেন তাহা হেফাজত করে স্ত্রীদের মধ্যে যাহাদের অবাধ্যতার আশঙ্কা কর তাহাদের সদ দাও তারপর তাহাদের শস্য বর্জন করো এবং বর্জন করো এবং তাহাদেরকে

তাহলে কোনটা করানো ভাই আপনার হাতে আমাদের কাছে যেটা আছে আমরা যেটা পড়ি ভাই আমি পরে আপনাদের সাথে পরে যোগাযোগ করবো বুঝছেন